1947 সালের 15ই আগস্ট ভারত সম্পূর্ণরূপে ইংরেজ শাসন থেকে মুক্তি লাভ করে। তবে সেই সময় কিন্তু কোচবিহার একটি স্বাধীন রাজ্য হিসাবে ভারতের মানচিত্রের পাশেই অবস্থান করত। তৎকালীন সময়ে ভারতের অন্তর্ভুক্ত কিন্তু কোচবিহার হয়নি। তবে পরবর্তী সময়ে একটি মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে কোচবিহারকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়।
সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি ছিল এবং তার সাথে পার্লামেন্ট ছিল। তারপরে ছিল হচ্ছে প্রভিন্সেস অ্যান্ড প্রিন্সলি স্টেটস, অর্থাৎ দেশীয় রাজ্যগুলো সেখানে ছিল এবং যেটাকে আমরা ফেডারেশন অফ ইন্ডিয়া বলি, অখিল ভারত বা নিখিল ভারত আর কি সে বলা হতো সে সময়। তার মধ্যে কিন্তু কুচবিহারও একটা অংশ হিসেবে ছিল। সুতরাং দেশভাগের পর যে ভারতবর্ষের অংশ হবে কোচবিহার, তখন বলা হতো ডমিনিয়ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেটা স্বাভাবিক ছিল আর কি।
তৎকালীন সময়ে কোচবিহার ভারতের অংশ না থাকলেও কোচবিহার রাজা কিন্তু ভারতের অংশ হিসাবে কোচবিহারকে তৎকালীন সময় থেকেই বিবেচনা করতে শুরু করেছিলেন। তাই তো 28শে আগস্ট 1949 সালে কোচবিহারকে মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। তৎকালীন সময়ে কোচবিহার ছিল একটি কেন্দ্রশাসিত অঞ্চল রূপে। পরবর্তী সময়ে ভারত সরকার কোচবিহারকে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা হিসেবে আত্মপ্রকাশ ঘটায়।
ভারতে যাবে না পাকিস্তানে যাবে, কিন্তু সেটা মহারাজা বহুদিন আগেই সেটা নির্ধারণ করে দিয়েছিলেন যে কোচবিহার ভারতবর্ষে যেতে চলেছে। তার অন্যতম কারণ 47 সালে যে দেশ স্বাধীনতা লাভ করল, সেদিন মহারাজা নিজে নীলকুঠি, যেটা বিমান ঘাঁটি, সেখানে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন এবং কোচবিহারের যে কোচবিহার দর্পণ পত্রিকা, সেকালে সেটা কোচবিহার স্টেট প্রেস থেকে প্রকাশিত হতো, সে দর্পণ পত্রিকা তার ছবিও ছেপেছে এবং সংবাদও বেরিয়ে।
বর্তমান সময়ে জেলা কোচবিহারকে আমরা যেরকমভাবে দেখে থাকি তা কিন্তু একেবারেই অন্যরকম ছিল তৎকালীন সময়। বর্তমান সময়ে জেলা কোচবিহার একটি জেলা রূপে থাকলেও তৎকালীন সময়ে একটি স্বাধীন রাজ্য হিসাবে উপস্থিত ছিল ভারতের মানচিত্রের পাশে। বর্তমান সময়ে কোচবিহার জেলার এই যে ঐতিহ্য এবং ইতিহাস, তা কিন্তু দীর্ঘ অনেকটা সময়ের পুরনো, তা জানান দেয় এই বিভিন্ন ইতিহাসের নিদর্শনগুলি।
যখন মার্জার এগ্রিমেন্ট হলো 28শে অগস্ট 1950 সালে, তখন কিন্তু কোচবিহার সরকারিভাবে আর কি বা কার্যগতভাবে ভারতীয় ডমিনিয়ন গভর্নমেন্টের সাথে যোগ দিয়েছে। মনে পড়ছে সম্ভবত সেপ্টেম্বর মাসে এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করে। পরবর্তীকালে অতএব তখন ভারতবর্ষের মধ্যে চলে আসে কোচবিহার আর কি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে। তার পরবর্তীকালে 1950 সালের 1লা জানুয়ারি কোচবিহারকে পশ্চিম বাংলার একটি জেলায় পরিণত করা হয়েছিল।
বর্তমান সময়ে কোচবিহার স্বাধীন ভারতের একটি জেলা রূপে রয়েছে দীর্ঘ সময় ধরে। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, লোকাল 18 বাংলা।